আজকের ভিডিওতে থাকছে ঘুরতে যাওয়ার দ্বিতীয় পর্ব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি ঘুরতে যাওয়ার দ্বিতীয় পর্ব নিয়ে। আশা করছি ফুল ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। গঠনমূলক সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। এই তো এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে যেই বাসে উঠছে ওর বন্ধুদের নিয়ে, ওরা পাঙ্কা গানে নাচ করতেছিল। তো এই যে, আর আমরা তো গিয়েছিলাম গার্জিয়ানরা সবাই একটাতে উঠছি। তো এরকমভাবে কিন্তু এখান থেকে 9টা বাস দিয়েছিল গার্জিয়ান এবং ছাত্রছাত্রীদের জন্য। তো যাই হোক, সেখানে তো যাওয়ার পর্ব আপনাদের দেখিয়েছিলাম। তো এখন হচ্ছে দ্বিতীয় পর্বতে থাকছে water park. তো এখানে যেয়ে ওরা কি মজা করলো আশা করছি ফুল ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে এত সুন্দর জায়গা, যে কোনো মানুষ এখানে গোসল করুক বা না করুক সবার কিন্তু দেখতে ভালো লাগে। এখানে অনেকেই গোসল করার জন্য নামছে, আবার এমনিতেও সাইডে অনেক মানুষ আছে দাঁড়িয়ে দেখতেছে। এত সুন্দর পরিবেশ, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, অনেকেই কিন্তু এখানে যে পানিতে নামাটা পছন্দ করে না, কারণ এটা না নামাটাই ভালো। তবে সেটা কি আর সবাই বোঝে? এখানে নামার জন্য সবাই পাগল। যাই হোক, এই তো এখানে ওদেরকে ঢুকিয়ে দিয়ে, মানে আমার ভাইয়ের দুই মেয়ে, তারপর আমার মেয়ে আর ভাইয়ের ছেলে আছে। ভাইয়ের ছেলে তো সেই আগেই ঢুকে গেছে। আমরা তো অন্য অন্য যে রাইডগুলো সেগুলোতে ঘুরে ফেলছি। আর ও হচ্ছে এখানে যেই হচ্ছে এখানে ও আসবে, এখানে ও গোসল না করা অব্দি ওর শান্তি নাই। তো এই জন্য ওর বন্ধুদের সাথে এখানে মানে তখন ও খুলে নেয়, তারপর ওরা অপেক্ষা করছে, যখনই খুলছে সাথে সাথে এখানে চলে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে অনেকটা রাইড ঘুরে অনেক জায়গা ঘুরে পিকনিক টলে টলে এখানে আসা হলো। তো ভাইয়ের ছেলেকে অবশ্য পেয়ে যাবে, হ্যাঁ, এত লোকজন, ওই পাশেও কিন্তু আরেকটা ইয়ে আছে। তো যাই হোক, এখানে ভাবিও আবার ঢুকছে, তো সে আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছে। আসলে ভাবি গোসল করতে ঢোকে নাই, কিন্তু আমার ক্যামেরাম্যান হয়ে ঢুকছে। তো এই তো অনেক মানুষ অনেক জায়গা থেকে তারা আসছে এখানে বিনোদন পাওয়ার জন্য। তো সত্যি এটা বিনোদন পাওয়ার মতোই একটা জায়গা। উপরের রাইডগুলোতে উঠলেও কিন্তু এই সুইমিং পুলটা দেখা যায়, ওই যে ওই রাইডগুলোতে। আর ওই রাইডগুলো কিন্তু এর উপর দিয়ে যায়, দেখতে অনেক ভালো লাগে। সেই ভিডিও শুটও আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। আসলে অনেক ভিডিও করা হয়েছে, সব ভিডিও যদি একসাথে আপলোড দিই অনেকটা বড় হয়ে যাবে, আর আপনারা দেখতেও চাইবেন না সেই ভিডিও, এই জন্য আর কি পার্ট পার্ট করে দেওয়া। তো এই তো আমার <laughs> মেয়ে আর ভাইয়ের মেয়েরা, তো ওরা হচ্ছে এই যে দুষ্টামি করতেছে এখানে। তো এখানে গোসল করুক বা না করুক, ঢোকার জন্য 350 টাকা করে জনপ্রতি আর কি, ছোট হোক বড় হোক সবার জন্যই 350 টাকা করে লাগে আর কি।
তারপর আবার হ্যাঁ, যে কাপড়ের ব্যাগগুলো, ওই যে একজন কাপড়ের ব্যাগ রাখতেছে, তো কাপড়ের ব্যাগের জন্য কেউ আছে এভাবে যেয়ে রাখে, আর যদি ওইখানে তাদের লকারে রাখার জন্য চায় তাহলে আবার এরকমই দিতে হবে, মানে 500 টাকা চায়, পরে 200 টাকা ফেরত দিবে তারা, তো 300 টাকা রাখবে আর কি, এরকম বলছে। তো যাই হোক, এই কথা বলার কারণে ভাবিকে পাঠিয়ে দিলাম যে আপনি যান, আমার ক্যামেরাম্যানও হয়ে যাবেন, আর হচ্ছে ব্যাগগুলো আপনি পাহারা দিবেন। তো আর ছেলে মেয়েদেরকেও সে দেখতে পারবে। এই তো তাদেরকে কিন্তু দেখতেও আসছে আর ভিডিও করতেছে। তো এটাই সবচাইতে ভালো হয়েছে এই জন্য আর কি। ব্যাগ রাখার জন্য শুধু শুধু টাকা দিবে কেন মানুষজন থাকতে। আমার তো এইসব এখানে আমি <laughs> ঢুকবো না, গোসলও করবো না, তাই আমি বাইরেই ছিলাম। তো দেখুন, দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ। আসলে ওই পাশটাতেও আবার ভাবি যায় না, দোনো পাশে আর কি আলাদা আলাদা করে আনা হয়েছে। সব ভিডিওটা তো একসাথে আসেও না, অনেক বড় জায়গা, দুইটা আর কি সুইমিং পুল এখানে। তো যারা ভিডিওটা এতক্ষণ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানিয়ে যাবেন। ওই তো হলুদ গেঞ্জি আমার ভাইয়ের ছেলে, ওকে পেয়ে গেছে অবশেষে। আমার ভাবি কিন্তু ওকে খুঁজতেছিল, মায়ের মন তো, ছেলে কই আছে কই আছে, মেয়েদেরকে <laughs> ভিডিও করতেছিল আর ছেলেকেও সে খুঁজতেছিল। পরে হচ্ছে ওই পাশে যে পাইছে আর কি। তো তাকে পেয়ে তো সে খুশি, অনেক টেনশন আসলো যে ছেলে একা একা, আসলে ছেলে মেয়েরা বড় হইলে তারা একা একা ঘোরাটা পছন্দ করে, তো না বললেও শোনে না। তো ওর বন্ধুদের সাথে এখন পেয়ে গেছে, আর সাথে পরে ওকে নিয়ে আসছে আর কি। তো এই যে তারা পিছলা খেলো। <laughs> এইবার আমার ভাইয়ের মেয়ে হচ্ছে আটকে গেছে এই লোকটার জন্য, বলতে পারেনি, এই জন্য ওরা হাসাহাসি করলো। আবার দেখুন এই তো ছাতার নিচে বসে পানির ভিতরে কতটা মজা করতেছে। এই পাটনি বুড়িটা বেশ মজা করছে মনে হয়, ওকে দেখলেই হাসি পায়। এত এত মানুষ খালি যাইতে আছে আর বের হইতাছে, মানে ঢুকতেছে বের হইতেছে, এরকম বিষয়।
তারপর হচ্ছে এখান থেকে গোসল শেষে খাওয়া দাওয়ার পালা, ওই যে প্যান্ডেল, তো সেইখানে দুপুরের খাবার দিয়েছিল পোলাও রোস্ট আর হচ্ছে গরুর গোস্ত। একটা গরু তো তারা ওইখানে নিয়ে গেছিল জবাই করার জন্য, তারপর বাবুর্চি নিয়ে গিয়েছিল, রান্না বান্না করে আমাদেরকে খাইয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ এইখানের যে ভিডিও এত বড় হয়ে গেছে, কারণ খেলাধুলা হয়েছে, আরও অনেক জায়গায় ঘোরা হয়েছে, সেই ভিডিও আবারও কালকে শেয়ার করব, দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।